নমস্কার। আজকে আমরা সিংহ রাশির অর্থ বা আর্থিক স্থিতি, পরিবার, শিক্ষা, প্রেম, বিবাহ বা কর্মকে কেন্দ্র করে আলোচনা করব। আজকে আমরা জানার চেষ্টা করব সিংহ রাশির মানুষদের আর্থিক স্থিতি কেমন থাকে, এদের পারিবারিক জীবন কেমন হয়, শিক্ষা কতটা দূর এগোতে পারে, প্রেম বা বিবাহিত জীবনের অবস্থা কেমন থাকে এবং এদের কর্ম সংক্রান্ত বিষয় নিয়েও আলোচনা করব। তাই আপনি যদি সিংহ রাশির একজন মানুষ হন তাহলে পরে অবশ্যই অনুষ্ঠানটিকে আহ ভালো করে দেখুন এবং বোঝার চেষ্টা করুন এবং জানার চেষ্টা করুন এবং মিলিয়ে নেওয়ার চেষ্টা করুন। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। এবং অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই দেবেন। দেখুন, সিংহ রাশির ব্যক্তিত্ব বা চরিত্রকে কেন্দ্র করে এর আগে আমি অনেক ভিডিও করেছি। আজকে বলবো সিংহ রাশির আর্থিক স্থিতি কেমন থাকে। দেখুন, সিংহ রাশির আর্থিক স্থিতি কিন্তু কি বলবো, আর্থিক জায়গাটা সিংহ রাশির কিন্তু একটু নড়বড়ে। সিংহ রাশির যদি আমরা মানুষদেরকে দেখি তাহলে একশো জন সিংহ রাশির মানুষদের মধ্যে সিক্সটি পার্সেন্ট সিংহ রাশির মানুষরা আর্থিক সমস্যার মধ্যে কিছু না কিছু ভাবে পড়েই যায়। এদের চল্লিশ ভাগ সিংহ রাশিকে দেখেছি যে আর্থিক স্থিতি তাদের ভালো। আসলে সিংহ রাশির অর্থটা খরচা হয়ে যাবার সম্ভাবনা একটু বেশি দেখতে পাওয়া যায়। সিংহ রাশির মানুষদের পরিবারের প্রতি বা সিংহ রাশির মানুষদের এমনিই দেখা যায় যে সেভিংস কিন্তু চট করে হতে যায় না। এরা যতবারই মনে করে যে সেভিংস করবো ততবারই কিন্তু কিছু না কিছু খরচা হয়ে যায় অনেক সময়, এটা দেখতে পাওয়া গেছে। সিংহ রাশির মানুষদের কিছু লোনও অনেক সময় হয়ে যায়। তবে সাধারণ দৃষ্টিকোণ থেকে আমরা বলবো যে সিংহ রাশির মানুষরা তেত্রিশ বছরের পর থেকে অর্থ সেভিংস ভালো মতো করতে পারে। তার আগে কিন্তু দেখা যায় যে সিংহ রাশির কিন্তু অর্থ খরচ হওয়ার সম্ভাবনাটা বৃদ্ধি পায় এবং বিভিন্নভাবে এদের কিন্তু অর্থ খরচা হয়ে যায়। যদি সিংহ রাশির পরিবারকে কেন্দ্র করে কথা বলি বা পরিবার পারিবারিক জীবন, তাহলে সিংহ রাশির পারিবারিক জীবন কিন্তু প্রচন্ড স্ট্রাগলের। অর্থাৎ পরিবারের মধ্যে সর্বদা কিন্তু একটা চাপা উত্তেজনা, বাদ বিতর্কতা, এদের মায়েরাও কিন্তু খুব গরম, মানে মেন্টালিটি গরম হয়। তো সেক্ষেত্রে মায়েদের সঙ্গেও মাঝে মধ্যে বন্ডিং প্রবলেম ক্রিয়েট হয়ে যায়। এছাড়াও পরিবারের আহ এছাড়াও নিজের বাড়িতে এদের বাস্তু দোষও অনেক সময় থাকতে দেখতে পাওয়া গেছে। তো এটাও এক ধরনের প্রবলেম দেয়। সিংহ রাশির ক্ষেত্রে আমরা বলবো যে পরিবারের আহ প্রতি এদের যে স্যাক্রিফাইস, এরা যতটা পরিবারের মানুষদের জন্য ভাবে, পরিবারের লোকরা কিন্তু কোথাও দেখা গেছে যে এদের জন্য কিন্তু খুব একটা চিন্তা করে না। এর ফলে সিংহ রাশি মাঝে মধ্যে একটু মানসিক টেনশন, দুঃখ এগুলো কিন্তু চলেই আসে।
সিংহ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে পরিবারের অন্যান্য সদস্যদের কেন্দ্র করে বিভিন্ন আহ অন্যান্য সদস্য মানে পরিবারের অন্যান্য সদস্যকে কেন্দ্র করে আহ এরাও কিন্তু বেশ কিছুটা সমস্যার মধ্যে পড়ে যায়। অর্থাৎ পরিবারের অন্য কারোর সমস্যাও কিন্তু এরা নিজের ঘাড়ে অনেক সময় নিয়ে নেয় এবং সেই সমস্যার মধ্যেও এরা কিন্তু মাঝে মধ্যে জেরবার হয়ে যায়। পরিবারের দেখা গেছে যে সিংহ রাশির আহ অনেক সময় এটাই আমরা পাবো যে সিংহ রাশি কিন্তু আহ পরিবারের ক্ষেত্রে খুব একটা স্যাটিসফাই নয়। আবার সিংহ রাশি পরিবারকে ছেড়ে দূরেও চলে যেতে পারে না কোনো কারণে। পরিবারের প্রতি এদের একটা প্রেম কিন্তু অল টাইম কাজ করে, কিন্তু পরিবারের মধ্যে একটা চেল্লাচেল্লি ব্যাপার কিন্তু থাকে। সিংহ রাশির মানুষরা বাইরে যে পরিমাণে সম্মান পায়, পরিবারের দিক থেকে কিন্তু সেই সম্মানটা অনেক সময় চট করে আসে না, এরকম দেখতে পাওয়া গেছে। শিক্ষার ক্ষেত্রে বলবো যেটা, যে সিংহ রাশির ছোট ছোট ছেলে মেয়েরা যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে একটাই কথা বলবো যে মাধ্যমিক বা বারো ক্লাসের নিচে অবধি এদের শিক্ষার মধ্যে বেশ কিছুটা স্ট্রাগল আছে। কনসেন্ট্রেশনের অভাব, মানসিক চঞ্চলতা এবং একটা ওভার কনফিডেন্স শিক্ষাক্ষেত্রে চলে আসে। অর্থাৎ এরা সেই মতো পড়াশোনা না করে অনেক সময় মনে করে আমি ঠিক পাশ করে যাব, এরকম কিছু প্রবলেম, এবং যার ফলে হয়তো বাবা মা বুঝতে পারছে হয়তো এটা পাশ করার মতো পড়াশোনা করছে না, কিন্তু এদের একটা ওভার কনফিডেন্স, আমার কিছু হবে না, আমি ঠিক বেরিয়ে যাব, এরকম কিছু সমস্যা চলে আসতে পারে। সিংহ রাশির শিক্ষার ক্ষেত্রে আমরা বলবো যে সিংহ রাশি একটি ব্রেনি মাইন্ডের রাশি। হ্যাঁ, সিংহ রাশির মানুষরা যথেষ্ট বুদ্ধিমান এবং যথেষ্ট ব্রিলিয়ান্ট বলা যেতে পারে। তো এদের দেখুন, সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে সব থেকে বড় প্রবলেম হচ্ছে যে এরা কিরকম সঙ্গের সঙ্গে মিশছে সেই অনুপাতে কিন্তু এদের শিক্ষাটাও প্রভাব ফেলে। অর্থাৎ এরা যদি এদের বন্ধু বান্ধবরা ভালো হয় তাহলে এদেরও মানে ভালো হয় মানে শিক্ষা বা শিক্ষিত হয়, বা বন্ধু বান্ধবরা যারা রয়েছে তারাও খুব পড়াশোনায় ভালো, সেরকম বন্ধু বান্ধব যদি থাকে তাহলে এদেরও পড়াশোনা কিন্তু ভালো হবে। আবার এদের বন্ধু বান্ধবরা যদি পড়াশোনার প্রতি হয়তো খুব একটা ভালো নয়, হ্যাঁ হয়তো পড়াশোনাই করেনি, এরকম একটা ব্যাপার, তাহলে এদেরও পড়াশোনা মানে সেরকম বন্ধু বান্ধবের সঙ্গে মিশলে এদেরও পড়াশোনা ডাউন হয়ে যাবে। কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে যে যে সমস্ত সিংহ রাশি বারো ক্লাসটা যা হোক করে, মানে যা হোক করে বলবো না, মোটামুটি বারো ক্লাসটাতে এগিয়ে গেছে, মোটামুটি পাস করে গেছে, তারপরে কিন্তু একটা উচ্চশিক্ষার ক্ষেত্রে বেশ কিছুটা সফলতা আসে। তবে উচ্চশিক্ষার আগে মানে বারো ক্লাসের আগে এদের শিক্ষার ক্ষেত্রে প্রবলেম ক্রিয়েট হয়। শিক্ষার মধ্যে দেখুন এদের তো মাথা ভালো, কিন্তু এরা দেখা যায় অন্যান্য সমস্ত দিকে এদের কিন্তু খুব জ্ঞান, কিন্তু যেটা আমাদের পড়াশোনা স্কুলের পড়াশোনা, সেই পড়াশোনাটার প্রতি এদের কিন্তু কোথাও একটা অনীহা কাজ করে। সিংহ রাশির শিক্ষার ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে যে ফিফটি পার্সেন্ট সিংহ রাশির মানুষরা মোটামুটি ভালো শিক্ষা আহ অর্জন করে এগিয়ে গেছে। আবার বেশ কিছু সিংহ রাশি মানে ফিফটি পার্সেন্ট সিংহ রাশি কিন্তু শিক্ষাকে কেন্দ্র করে বেশ কিছু সমস্যার মধ্যে পড়েছে বা মাঝপথে এদের শিক্ষা বা মাঝপথে কিন্তু এদের শিক্ষা থেকে বেরিয়ে আসতে হয়েছে, অন্যান্য কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত হতে হয়েছে। সিংহ রাশির প্রেমকে নিয়ে যদি কথা বলি তাহলে সিংহ রাশি কিন্তু সাধারণভাবে এক প্রেমে বিশ্বাসী। সিংহ রাশির মানুষরা কিন্তু খুব একটা অধিক প্রেম করে না বা একের অধিক প্রেম করে না। যদি না রাশিটি কোনোভাবে পীড়িত হয় তাহলে পরে এদের কিন্তু খুব একটা প্রেম আসে না বা অধিক একের অধিক প্রেম আসে না। এরা একজনের সঙ্গেই প্রেম করে এবং একজনের সঙ্গেই বিয়ে করার চেষ্টা করে। তবে এদের প্রেমের মধ্যে কিন্তু একটা বন্ডিং প্রবলেম তৈরি হয় এবং প্রেমিক বা প্রেমিকা এবং এই প্রেমিক বা প্রেমিকাদের একটা ডমিনেটিং মাইন্ড, অর্থাৎ আমি যেটা বলছি ওটাই তোমাকে মানতে হবে, এরকম একটা বিষয় কাজ করে। এদের প্রেমিক প্রেমিকারা কিন্তু ভালো মনের মানুষ হয়, কিন্তু ওপরে ওপরে একটু চেল্লাচেল্লি মাঝে মধ্যে করে। এদের প্রেমের মধ্যে কিন্তু মাঝে মধ্যে একটু বাদ বিতর্কতা, ঝগড়াঝাটি চলেই আসে। এবং যেহেতু সিংহ রাশি একটি রোমান্টিক রাশি এবং রোমান্টিক রাশি সঙ্গে সঙ্গে এদের প্রেমটাও কিন্তু একটা রোমান্টিক ছাপ তো প্রেমের মধ্যে পড়ে। তবে প্রেমের প্রথম দিকটা বেশ কিছুটা ভালো হলেও প্রেমের পরবর্তী দিকটা কিন্তু একটু সমস্যার। অর্থাৎ একজন যদি ধরুন একটা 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 উদাহরণ দিচ্ছি, যে মনে করে যে একজন দু বছর প্রেম করছে সিংহ রাশির মানুষ, তাহলে এক বছর হয়তো প্রথম এক বছর খুব ভালো, কিন্তু পরের এক বছর কিন্তু খুব ক্রিটিক্যাল ক্রিয়েট হয়। এরা অনেক সময় প্রেম করে বিবাহ করে এবং বিবাহিত জীবন কিন্তু এদের খুব একটা ভালো নয়। সেটা প্রেম করে করুক বা দেখে শুনে করুক, এদের বিবাহিত জীবন কিন্তু খুব একটা ভালো নয়। অনেক ক্ষেত্রে দেখা গেছে সিংহ রাশির বিবাহ বাধা, বিবাহ হতে চাইছে না, বিবাহ যখনই ঠিক হচ্ছে কোনো না কোনো কারণে কেটে যাচ্ছে, এরকম প্রবলেমও অনেক সময় চলে আসে। এছাড়াও বিবাহিত জীবনের মধ্যে নানান সমস্যা, বিবাহিত জীবনের মধ্যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং প্রবলেম, বিবাহিত জীবনের মধ্যে আহ বেশ কিছুটা মানে সব সময় একটা চেল্লাচিল্লির ব্যাপার, একটা গরমাগরমির ব্যাপার, সব সময় একটা রাগারাগির ব্যাপার, এগুলো কিন্তু সিংহ রাশির বিবাহিত জীবনের ক্ষেত্রে দেখতেই পাওয়া যায়। এবং বিবাহিত জীবনটা খারাপ হয়ে গেলে, আমি তো একটি কথার একটি ভিডিওতে বলেছিলাম যে বিবাহিত জীবন যদি খারাপ হয়ে যায় কোনো মানুষের, তাহলে তার অনেকগুলো বিষয়ই খারাপ হয়ে যাবে। অর্থাৎ বিবাহিত জীবন যদি সিংহ রাশির খারাপ হয়ে যায়, দেখুন খারাপই হয় বেশিরভাগ সময় এবং বেশ কিছু রকম প্রবলেম ক্রিয়েট হয়ে যায়। তো এর ফলে সিংহ রাশির একটা মানসিক ডিপ্রেশন তো ক্রিয়েটই হয়। তবে এখানে দেখা গেছে বিবাহিত জীবনের ক্ষেত্রে চল্লিশ বছরের পর থেকে বিবাহিত জীবন হয়তো ভালো হতে পারে, তবে সব ক্ষেত্রে হবে না। এটা আপনার জন্মছক দেখে বলতে পারবো যে ভালো হবে কি হবে না, বা বিবাহিত জীবনের সমস্যা যদি থাকে তাহলে সেটা কিভাবে রিকভার করা যাবে, সেগুলো আপনার নিজস্ব জন্মছক দেখে বলা যায়।
তো বিবাহিত জীবনে আলটিমেটলি অ্যাভারেজ প্রেডিকশন আমি বলবো যে বিবাহিত জীবন নিয়ে বেশ কিছুটা সমস্যার মধ্যে পড়েই যায় সিংহ রাশির মানুষরা। কর্মক্ষেত্রকে কেন্দ্র করে আমি বলবো যে সিংহ রাশির বহু মানুষকে দেখা গেছে যে অল্প বয়স থেকে কর্মের সঙ্গে যুক্ত হয়ে যায়। এরা আহ সাধারণভাবে প্রশাসনিক বিভাগে সরকারি কোনো কাজকর্মের সঙ্গে অনেক সময় যুক্ত হয়। এছাড়াও কিন্তু সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে আহ যে এরা কিন্তু আহ অনেক সময় আহ কোন অফিসিয়াল জব এদের অনেক ভালো হয় এবং তার সঙ্গে সঙ্গে আহ এদের এরা কিন্তু দেখা গেছে পঞ্চাশের পর বা পঁয়তাল্লিশের পর থেকে অধিক সম্মান প্রাপ্তি করতে পারে। সিংহ রাশির মানুষদের কিন্তু আহ দেখা গেছে কর্মকে কেন্দ্র করে যে কম্পিউটার রিলেটেড কাজকর্মের সঙ্গে, কোনো রকম আর্টিস্টিক লাইনের সাথে বা কোনো রকম ট্যালেন্ট রিলেটেড কাজকর্মের সঙ্গে, টিচিং প্রফেশনের সঙ্গে অনেক সময় সিংহ রাশির মানুষরা যুক্ত হয়ে যায়। এবং সিংহ রাশির কর্মের কর্ম তো করে এবং কর্ম থেকে সাধারণভাবে অর্থ তো উপার্জন হয়, কিন্তু অর্থটা সেভিংস হতে চায় না, প্রথমে যেটা বলেছিলাম। তবে এদের কিন্তু দেখা গেছে যে আটত্রিশ বছরের পর থেকে কিন্তু স্থায়ী সেভিংস হতে শুরু হয় এবং এরা কিন্তু শেষ জীবনে মোটামুটি সেভিংস ভালো করে ফেলতে পারে। দেখুন, এটা একটা আমি অ্যাভারেজ প্রেডিকশন বললাম। এবারে আপনার সিংহ রাশি ধরুন আপনি, তো আপনার একটা নিজস্ব জন্মছক হবে, সেই জন্মছকের মধ্যে বিভিন্ন গ্রহ স্থিতি থাকবে, সেই গ্রহ স্থিতির কারণে বেশ কিছু ফলের আপ অ্যান্ড ডাউনস তো অবশ্যই ঘটবে। তো সেটা আপনার জন্মছক থেকে বলতে পারবো বা বলা যাবে। হুম তবে অ্যাভারেজ প্রেডিকশনে আমি যে প্রেডিকশনটি বললাম আজকে, যে বিষয়গুলো, সেগুলো কিন্তু প্রায় সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট মিলে যাবে। এবারে আপনি তো অবশ্যই শুনলেন, এবার আপনি অবশ্যই কমেন্টসে লিখবেন যে কতটা মিললো, কতটা আপনার সঙ্গে খাপ খেলো আর কি এই বিষয়গুলো আমি যেগুলো বললাম। তো যাই হোক, অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরের দিনকে আমরা আবার একটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো আর একটি রাশি। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ধন্যবাদ, ভালো থাকবেন।